নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, 6 জানুয়ারি 2026 ইংরাজি বছরের প্রথম মঙ্গলবার। এই জানুয়ারি মাসের যে কোনো মঙ্গলবার, প্রথম মঙ্গলবার, দ্বিতীয় মঙ্গলবার, তৃতীয় মঙ্গলবার, চতুর্থ মঙ্গলবার, যে কোনো মঙ্গলবার আপনি কি করবেন? স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে একটা আকন্দ পাতা নেবেন। এই আকন্দ পাতার উপর অল্প একটুখানি পরিমাণে মধু নেবেন এবং একটা দুটো আকন্দ ফুল নেবেন। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে বা বাড়ির পাশাপাশি কোনো শিব মন্দির থেকে থাকে, সেখানে যাবেন। আকন্দ পাতার ওপর একটু মধু রেখে পাতাটাকে উল্টো করে, অর্থাৎ মধুটা আপনি শিবলিঙ্গে অর্পণ করে নিজের মনের ইচ্ছা জানাবেন এবং তারপর আকন্দ ফুলটা মহাদেবকে অর্পণ করবেন। দেখুন, নিজের মনস্কামনা পূর্ণ হবে। যে কোনো আপদ বিপদ থেকে নিজেকে এবং নিজের পরিবারের প্রত্যেকটি সদস্যকে রক্ষা করতে পারবেন।